হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আর এই তো জামা কাপড় তো বাচ্চাদের কেনা হয়ে গেছে, এখন চলে যাচ্ছি জুতা কিনতে। সামিয়া, সাইমা, সাফা সবাইকে নিয়ে যাচ্ছি জুতা কেনার জন্য। আমরা চলে এসেছি অ্যাপেক্সের শোরুমে। এটা আমার বাসার খুবই কাছে, যেতে খুবই কম সময় লাগে, 10 মিনিটের মধ্যে আমরা পৌঁছে গেছি। অ্যাপেক্সের এই শোরুমটা একদম তিনতলা পর্যন্ত, আর বিভিন্ন ধরনের কালেকশন ছিল। গত ঈদে ওনাদের অনেক নতুন নতুন কালেকশন এসেছে। আর বড়দের, মুরব্বী, বয়স্কদের সবারই বিভিন্ন ধরনের ডিজাইনের কালেকশন ছিল। এবার ঈদে নাকি 2500 ডিজাইনের মতো এখানে কালেকশন করা হয়েছে। সব বয়সী বাচ্চা থেকে শুরু করে সব বয়সীদের জন্য নতুন নতুন ডিজাইনের জুতা ছিল। এই তো আমি কয়েকটা ঘুরে ঘুরে একটু দেখছি, নিজে কিনবো না, তারপর দেখছি আমার জুতা আগেই কিনে ফেলেছি, তাই ওদেরটাও কিনবো। আজকে বড়দের জুতা কিনবো না, শুধু মেয়েদের জন্য কিনবো। তারপরে একটু বড়দের জুতাও ঘুরে ঘুরে দেখছিলাম। আপনাদেরকে যারা কিনতে চান তারা কিন্তু যেতে পারেন অ্যাপেক্সের শোরুমে। আর এই জুতা কিন্তু অবশ্যই অনেক দিন লং লাস্টিং হয়। আর এখানে বিভিন্ন ধরনের পার্স এবং হ্যান্ড পার্স, বটুয়া ব্যাগ ছিল, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর কালারিং ব্যাগ ছিল, বড় সাইজের, ছোট সাইজের। আর এই তো এগুলো ছিল বটুয়া ব্যাগ। ছোট ছোট ব্যাগগুলি আমার সবচাইতে বেশি পছন্দ হয়েছে। আর উপরেও কিছু ছিল পার্টি ক্লাচ। আর এই তো এগুলো হচ্ছে বাচ্চাদের জুতা। বাচ্চাদের জুতাগুলোর মধ্যে খুব সুন্দর ভ্যারাইটিস ছিল। আমার কয়েকটা জুতা সাইমার জন্য পছন্দ হয়েছে। তো সাইমা বলছিল পার্পেল কালার মধ্যে নেবে, তাই পিঙ্ক কালার বা পার্পেল কালারও খুব পছন্দ। সবগুলো জুতা ঘুরে ঘুরে দেখছিলাম যে কোনটা পছন্দ হয়। অনেকগুলো জুতোই এখানে সুন্দর সুন্দর কালার এবং কালেকশন ছিল। আর এগুলো ছিল একদম জিরো সাইজ বেবিদের বাচ্চাদের জুতা এবং ছেলেদের জুতাও ছিল খুব সুন্দর সুন্দর কালেকশন, মানে ছেলে বেবি বাচ্চাদের জুতা। আর এই তো সামিয়ার জন্য এই জুতাটা, শুটা পছন্দ করেছি, মানে হাই হাই না, একদম লো ফ্ল্যাটের মধ্যে। আর এই জুতাটার সাইজ অনুযায়ী সামিয়াকে দিয়ে দিচ্ছি, যে একটু বড় সাইজ হলে মনে হয় ভালো হয়, যেন টাইট না হয়, তাহলে পায়ের মধ্যে ঠোসা পড়ে যাবে। আর সাইমা এই জুতাটা পছন্দ করেছে, আর এটা এখন পায়ে দিয়ে পরে দেখছে যে ও ঠিক মতো হয় কিনা। আর এদিকে সাফা জুতার জন্য কান্নাকাটি শুরু করে দিচ্ছে যে ও কোনটা নিবে, ও কোনটা নিবে। সাফার জন্য এই জুতাটা নিয়েছি। এই জুতাটা খুবই সুন্দর এবং অনেক সফট ছিল। আর পিঙ্ক কালার হওয়াতে সাফা খুবই খুশি হয়েছে এবং পছন্দ করেছে এই জুতাটা। তো দুইটা জুতোই সাফার পায়ে পরে দিচ্ছিলাম যে সাফার সুন্দর মতো হয় কিনা। তো সাফা কিন্তু খুবই খুশি হয়েছে জুতাটা পেয়ে। আর এই কালারটাও নাকি সাফার মনে হয় ড্রেসের সাথে ম্যাচিং হয়ে গেছে, ঈদের জামার জন্য যে কিনেছি ওইটার সাথে। তো খুব সুন্দর লাগছে জুতাটা। আর সাফা তো একদম খুবই এক্সাইটেড, একদম নাচানাচি শুরু করে দিয়েছে জুতা পরে। তো এখন জুতাটাও কিনা হয়ে গেল, তিনজনের জুতাই কিনেছি। এখন জুতা শেষ, কিনা শেষ, এখন বলতেছে ওরা কিছু খাওয়া দাওয়া করবে। তো খাওয়া দাওয়া করার জন্য এখন দেখি আশেপাশে একটা কোনো রেস্টুরেন্টে যাব। তো এখানে 12 নম্বর সেক্টরে লাভিনিন একটা রেস্টুরেন্ট আছে, ওইখানে গিয়েছি। তো প্রচণ্ড গরম ছিল, তাই আমি জুস অর্ডার করেছি এবং লাচ্ছি অর্ডার করেছি। আর সাথে ছিল পরোটা, কাবাব আর 2-3 রকমের কাবাব নিয়েছি। আর এই তো একদম ফ্রিজে ঠান্ডা ঠান্ডা পানিও নিয়েছি। আর এই তো সাফা খাচ্ছে একটু একটু করে পরোটা। সাফা তো এমনিতে কিছুই খেতে চায় না, কিন্তু ও দেখা গেছে একটু পরোটাটা পছন্দ করে। আর এদিকে খাবারগুলো মোটামুটি ভালোই ছিল। আর এদিকে সাইমা তো খাবার খেয়ে নিয়েছে অলরেডি। তারপর একটা ঠান্ডা ঠান্ডা ফালুদা অর্ডার করেছিলাম, ফালুদাটা খুব মজা ছিল।
আর বাচ্চারাও কিন্তু ফালুদা খুবই পছন্দ করে। এখানে বিভিন্ন ধরনের ফল দেওয়া থাকে এবং মিষ্টি ডেজার্ট হওয়াতে ওরাও খুব পছন্দ করেছে। আর এই তো এটা হচ্ছে অরেঞ্জ ড্রিঙ্ক, আর ওটা হচ্ছে লাচ্ছি। ফালুদার কালারটা এত সুন্দর ছিল, বিভিন্ন ধরনের ফল ছিল, তাই সাফা বলছিল যে আমি খাই খাই। আমি বলছি আচ্ছা ঠিক আছে তুমি খাও, তুমি তো একটু খেয়ে তারপরে আর খাবা না। আর এই তো আজকের ব্লগটি এখানে শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করুন। আল্লাহ হাফেজ।